আমার মনে হয় যে আমরা যে প্রস্তাবনাটা রংপুরকে সমৃদ্ধ করার জন্য যে প্রস্তাবনাটা আমরা তৈরি করেছি, এই প্রস্তাবনার আলোকে যেগুলো আলোচনা হয়েছে সেটা অত্যন্ত সন্তোষজনক। এই কারণে আমি বলবো যে আমি যে প্রস্তাবনাগুলো উত্থাপন করেছি সেগুলো থেকে অল্প কিছু টেন পার্সেন্ট নতুন প্রস্তাবনা আমাদের এই সমৃদ্ধ রংপুরের এই আলোচনায় যারা উপস্থিত ছিল বিভিন্ন পেশা শ্রেণীর মানুষ, তারা পরামর্শ দিয়েছেন। তা আমরা প্রথমেই বলেছি যে এই সমৃদ্ধ রংপুর উপকল্প এর ব্যাপারে আমরা সব শ্রেণী মানুষের প্রস্তাবনা নিব এবং এই যে প্রস্তাবনাগুলো দিল, এই প্রস্তাবগুলো প্রস্তাবনাগুলো আমরা আমাদের এই সমৃদ্ধ রংপুর যে আমাদের বুক তৈরি বই তৈরি হবে সেটাতে আমরা সংযোজন করব।